বিসমিল্লাহ রহমান রহিম। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বিত একটি দিনী প্রতিষ্ঠান দারুল ইহসান কওমি মাদ্রাসার আঠাইশে মার্চ দু থেকে পথ চলা শুরু হয়। প্রতিষ্ঠানটি গত চার মাসে শিক্ষার্থীদের আশার আলো হয়ে দাঁড়িয়েছে, যেখানে যোগ্য ও দক্ষ আল্লাহ ভীরু শিক্ষক মণ্ডলী দ্বারা সুযত্নে পাঠদান করানো হয়। টি পরিচালিত হচ্ছে আরেফ বিল্লাহ শাহ আব্দুল মতিন বিন হুসাইন ঢালকানগর পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম এর সুযোগ্য খলিফা হাফেজ মাওলানা মাহবুবুর রহমান দামাত বারাকাতুহুম এর সার্বিক নির্দেশনায়। তিনি চরমোনাই মাদ্রাসায় হাফেজ সাহেব হুজুর নামে প্রসিদ্ধ। দীর্ঘ চার মাস পরে আজ প্রথম সাময়িক পরীক্ষা ও তার ফলাফল ঘোষণা করা হয় এবং বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। প্রতিষ্ঠানটির পরিচালক গলাচিপা উপজেলার কৃতি সন্তান হাফেজ মাওলানা রাকিবুল ইসলাম। Mobile zero one double three zero four double nine five one nine. সার্বিক সহযোগিতায় হাফেজ মোহাম্মদ জুবায়ের আহমদ।